মিঠুর হেঁসেলে আজ সুন্দর একটা রেসিপি দেখবেন, ব্রেকফাস্টের রেসিপি, দই টোস্ট। দেখুন আপনারা এই রেসিপিটা কোনোদিন করে খেয়েছেন নাকি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই এটা বাচ্চা বড় সকলের জন্য আমি করে দেখালাম, সবারই এটা খেতে বেশ ভালো লাগবে। শুধু বেশ টক মিষ্টি দুই ধরনেরই একটা স্বাদ লাগবে। তাহলে আপনারা কিন্তু অবশ্যই এটা করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আজ দই টোস্ট করব। দই টোস্ট করার জন্য আমি এখানে 4 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আরও নিয়েছি টক দই। আমি 150 গ্রাম টক দই জল ঝরিয়ে রেখেছি। আমি 1 ঘন্টা জল ঝরিয়ে রেখেছি, একদম জলটা ঝরিয়ে গেছে দেখুন। এই দই টোস্ট করার জন্য আমি কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর চিনি রেখেছি, নুন রেখেছি, আর কিছুটা চাট মশলা রেখেছি। এরপরে দেখুন আমি কি করি। প্রথমে আমি এই দইটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখুন আমি এইভাবে 5 মিনিট দইটাকে ফেটিয়ে নেব। এইভাবে অন্তত 5 মিনিট ফেটিয়ে নিলাম। এক এক করে দইয়ের মধ্যে আমি সব জিনিস দেবো। এক এক করে দইয়ের মধ্যে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, চিনি দিচ্ছি। চিনিটা না দিলে একটু বেশি টক ভাব হবে, সেই জন্য চিনিটা আমি দিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। সব দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নিই। প্রথমে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে এর মধ্যে চাট মশলাটা দিয়ে দিচ্ছি। আর যে ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম সেই ধনে পাতাটাও দিয়ে দেবো। সেটাও দিয়ে দিলাম। সব দিয়ে এবার ভালোভাবে মেখে নিচ্ছি। সব দিয়ে এটা মেখে নিলাম। এরপরে এক এক করে পাউরুটিগুলো দিয়ে এরপর এটা দেখুন পাউরুটির ওপরে দিয়ে দিচ্ছি। এইভাবে পাউরুটির ওপরে এটা লাগিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পুরো পাউরুটির মধ্যে পেস্ট করে। দেখুন এইভাবে দিয়ে দিলাম। এরপর একটা তাওয়া বসিয়ে দিলাম, তাওয়ায় তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এক এক করে এই তাওয়ার মধ্যে দিয়ে দেবো।
এক এক করে পাউরুটিগুলোকে এর উপরে আমি দিয়ে দিচ্ছি। বাদ বাকি পাউরুটিগুলোকেও একইভাবে এখানে দিয়ে দিলাম, প্রত্যেকটাকে দিয়ে দিলাম। এইভাবে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়েছি, কমিয়ে নিয়ে এগুলোকে আমি রেডি করে নেব। প্রত্যেকটাকে দিয়ে দিলাম। এরপরে দেখে নেবো একটা দিক কতটা হয়েছে। সম্ভবত একটা দিক হয়ে গেছে। এইভাবে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে এটা সেঁকে নেবেন। ওই অংশটা হয়েছে কিন্তু আরেকটু হবে, সেই জন্য আরও 2-1 মিনিট রেখে দিচ্ছি। রেখে আবার এটা ভালো করে রেডি করে নিচ্ছি। এবারে দেখুন উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে আবার একটু চিপে চিপে দিচ্ছি। সবকটা এক এক করে এইভাবে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে দিলাম। আর একটা দিকেও হচ্ছে, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়েছি। দুটো দিকই হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ফেলবো।
দই টোস্ট রেডি করে নিলাম। আপনারা এইভাবে টিফিনে করে খাবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। একটা সুস্বাদু একটা ব্রেকফাস্ট।